পৃথিবীর সকল মা মনে হয় এমনই হয়, তার সন্তানকে একটু অসুস্থ দেখলেই তার পছন্দের জিনিস রান্না করে পাঠিয়ে দেয়। আর একজন হাউস ওয়াইফ হিসেবে তুমি যতই অসুস্থ হও না কেন তোমাকে বাড়ির কাজ করতেই লাগবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Afsana Popy. আজকে সকাল থেকে আমি একটু সিক ফিল করছিলাম, আর আমি একটু সিক হলেই আমার উল্টাপুল্টা খাওয়ার ক্রাভিংস হয়। সেজন্য আমি আমার হাব্বিকে বললাম যে বাজার গিয়ে এনে দাও। তখন সে বলল আমি একা কেন যাব, তুমিও চলো, বাসায় থেকে বোর হয়ে যাবা, বাইরে গেলে একটু মন রিফ্রেশ হবে। সেজন্য আমিও বের হয়ে পড়লাম তার সাথে। আমার বাসায় পরার স্যান্ডেলগুলা ভেঙে গিয়েছিল, সেগুলো প্রথমে দিয়ে দিলাম মুচিকে ঠিক করার জন্য। ওদিকে মুচিকে ঠিক করতে দিয়ে আমি চলে আসলাম ফলের দোকানে। আসলে আমার সন্দেশ খাওয়ার ক্রাভিংস হচ্ছিল, তো ভাবলাম বাজার যখন এসেছি একটু ফলমূল নিয়ে নিব। এই তো আমাদের ফলমূল নেওয়া শেষ, এখন আমরা চলে যাব আলসামসে। আলসামস বন্ধ থাকায় আমরা চলে গেলাম জমজমে সন্দেশ নেওয়ার জন্য, কিন্তু সেখানেও কোনো সন্দেশ ছিল না বলে আমরা চলে আসলাম দিলশাদে। এখানে ভেরিয়াস কাইন্ড অফ সন্দেশ, মিষ্টি এগুলা পাওয়া যায়, আপনারা নিতে পারেন। এই যে ডিমের মতো সন্দেশ, এটা একটা নর্মাল সন্দেশ, আর এটা হচ্ছে অ্যাপেল টাইপ একটা সন্দেশ, আর নিচে হচ্ছে various kind of rasmalai, malai chop এবং ছানা। আমি বাসায় এনে টেস্ট করে দেখেছি, মাশাআল্লাহ ভালো ছিল ওনাদের সন্দেশগুলা। এখানকার ভাইয়াদের ব্যবহারও মাশাআল্লাহ ভালো ছিল। উনি আমাকে ভিডিও করতে দেখে আমার পেজের নাম জিজ্ঞেস করছে, পেজের নাম বলায় উনি আমার সামনেই সার্চ দিয়ে আমার পেজ ফলো করেছে। এই জিনিসটা পজিটিভ একটা ফিলিং দেয়। যাই হোক, এই তো আমাদের মিষ্টি নেওয়া শেষ। এখন আমরা চলে যাব মুচির দোকানে, আমি যে স্যান্ডেল গুলো দিছিলাম সেগুলো নেওয়ার জন্য। আর সেগুলো নিয়ে আমরা চলে যাব বাসা। বাসা আসার পর খাওয়া দাওয়া করে আমার রাতের রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। অ্যাজ এ হাউস ওয়াইফ আপনি যতই অসুস্থ হন না কেন আপনাকে বাড়ির কাজ করতেই লাগবে। উপর থেকে সেটা যদি হয়ে থাকে জয়েন্ট ফ্যামিলি, তাহলে তো কোনো কথাই নাই। ইদানিং আমার ফিডে এই কোয়েশ্চেনটা বা আমার ভিডিওর কমেন্টে এই কোয়েশ্চেনটা আপনারা অনেক করেন যে আপনার কি কোনো কাজ কাম নাই, আপনার কি কোনো কাজ কাম নাই। ভাই, আমি কত কাজ করি সেটা যদি আপনাকে দেখাতে পারতাম তখন আপনি অবাক হয়ে যাইতেন যে এই যুগের মেয়ে হয়ে তুমি এত কাজ করো। যাই হোক, এই যুগ আর আগের যুগ বলতে তেমন কিছু হয় না, সবকিছু মন মানসিকতার উপর ডিপেন্ড করে। আপনি কেমন মন মানসিকতার লোক সেটা আপনার কাজে কর্মে প্রতিফলিত হয়। আমি আসলে পারি না এক হাতে রান্না এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করা, এটা সম্ভব হয় না। আর সেটা যদি হয়ে থাকে জয়েন্ট ফ্যামিলি তাহলে তো আরো হয় না, কেননা আমি জয়েন্ট ফ্যামিলিতে থেকে রান্না বান্নার সময় স্ট্যান্ড লাগিয়ে তো আর ভিডিও করতে পারবো না, সেজন্য অ্যাভয়েড করি রান্না বান্নার ভিডিও। অন্য কোনো ভিডিওতে বিস্তারিত দেখাবো, আজকে শর্টকাটে দেখাইলাম রাতের রান্না। এখন আসি মেইন কথায়। সকাল থেকে অসুস্থ থাকায় আম্মু আমার জন্য গরু গোস্ত রান্না করে পাঠিয়েছে। অসুস্থ হলে আমি মাছ খেতে পছন্দ করি না, এই কথাটা আম্মু জানে, সেজন্য আমার জন্য রান্না করে পাঠিয়েছে। দুনিয়ার সব মাকে আল্লাহ সুস্থ রাখুক, এটাই দোয়া করি। আরেকটি ইন্টারেস্টিং কথা বলি, আমি কিন্তু সব রান্না আমার শাশুড়ি থেকে শিখেছি, বিয়ের আগে আমি কোনো কাজই পারতাম না। যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।